গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কারণ এই যে জলটা হচ্ছে, তবু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসছে, নাহলে আমাদের এখানে যা গরম সে তো ভালো করেই জানো। যাই হোক, আমার সকাল সকাল চান পুজো সবই হয়ে গেছে। আজকে পুজো দিতে আবার কথা ছিল, কিন্তু আমার একটু জ্বর জ্বর বলে আমি আর যাচ্ছি না, কারণ দশবার জল আসছে, কি করে যাব, তাই জন্য যাচ্ছি না। আর মনটাও খুব একটা ভালো নেই। যাই হোক, আমি বাজার করতে যেতে হবে, যাই বাজারটা করে আনি, এনে আবার রান্না করতে হবে। এখন সকাল নটা বাজে, রান্না করতে হবে, আগে বাজারটা করে আনি, ঠিক আছে? দেখো আমি বাজার করে নিয়ে অলরেডি চলে এসেছি। এই যে বাজার করেছি। আমি তো কোনো দিন বাজার করি না, যা পেরেছি তাই এনেছি। ও আমাকে বললো তুমি করে নিয়ে আসো, সময় হচ্ছে না, তাই জন্য। তো এটা কী বলো তো, পাঁপড়, এই যে তেল, চাল, ময়দা, আটা ময়দা, তারপর কী আছে দেখি, আদা রসুন, চায়ের দুধ, শ্যাম্পু, এই যে ডিম। এই বাবা, ডিম ভেঙে গেছে আনতে গিয়ে। যাই হোক, এই আজকে ওদের ডিমের তরকারি করে দেবো, আমায় তো খেতে নেই। দেখছো ডিমটা আমি ফাটিয়ে ফেললাম, কী হবে এখন? যাই হোক, ডিম ভেজেই তরকারি করে দেবো। এর মধ্যে কি আছে? ও বাবারে, কি ভারী এটা! চাল আছে, চাল। ও এই যে আলু, পেঁয়াজ, গরম মশলা, গোটা গরম মশলা, চায়ের গুঁড়ো, চিনি, চায়ের জোগাড় হলো। ডিমের তরকারি হবে, এই তো আলু, ডিমের তরকারি করব। ঠিক আছে, আজকের এই পর্যন্ত। আমি বাজারগুলো তুলে নিই, আমি বাজারগুলো গুছিয়ে রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। ঠিক আছে, টাটা।